চইলা গেল রেল গাড়ি, দুঃখে মরি, বন্ধু আমার নাই আসিল বাড়ি বাড়ি। ওই যে চইলা গেল রেল গাড়ি, বাজান দুঃখে মরি, বন্ধু আমার নাই আসিল বাড়ি বাড়ি। সপ্তাহে সপ্তাহে টাকা পাঠায়, মাসে মাসে চিঠি, সাহেবে কি দেয় না ছুটি তারে কয়েক দিনের লাগি। এখন আমার মরা জৈবন, আমি একজন নারী। বন্ধু আমার, এই বন্ধু আমার নাই আসিল বাড়ি, ওই যে চইলা গেল রেল গাড়ি, দুঃখে মরি, বন্ধু আমার নাই আসিল বাড়ি। ওরে বাবা মায়ে বিয়া দিল চাকুইরা জামাই, আমি মইরা গেলে তোমার কে খাবে কামাই। বাবা মায়ে বিয়া দিল চাকুইরা জামাই, আমি মইরা গেলে কিন্তু কে খাবে কামাই। রসের গাছে বান্ধা আছে আমার রসের হাড়ি। এই বন্ধু আমার, হে আব্বা, বন্ধু আমার নাই আসিল বাড়ি বাড়ি বাড়ি। ওই যে চইলা গেল রেল গাড়ি, দুঃখে মরি, বন্ধু আমার নাই আসিল বাড়ি বাড়ি। ঠিক আছে।